বন্ধুরা, আজকে ফেসবুকের কমন একটা প্রবলেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনাটা হচ্ছে এবি টেস্ট। এবি টেস্টের কারণে কিন্তু আমাদের অনেক ভিডিও আমরা পোস্ট করি প্রোফাইলে, কিন্তু শো করে না। আমরা দেখতেছি আপলোড হচ্ছে, আপলোড কমপ্লিট একশো পার্সেন্ট হয়ে গেছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাদের প্রোফাইলে শো করে না। এটা মেইনলি একটা কারণ আছে, আমি সেটা নিয়ে আজ আপনার আলোচনা করব এবং কিভাবে এইটার সমাধান আপনারা পাবেন সেটা নিয়েও আপনাদের সাথে আজকে একটু আলোচনা করব। তো প্রথমে আপনারা ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে যখন আপনার রিলসটা ছাড়বেন, ভিডিওটা পোস্ট করবেন, তখন দেখবেন যে নিচে এবি টেস্ট অপশনটা আছে। হ্যাঁ, এবি টেস্ট অপশনটা আছে। তখন ওখান থেকে আপনারা দেখবেন যে এবি টেস্টটা এনাবেল আছে না ডিজেবল আছে, এটা একটু আপনারা মাথায় রাখবেন। যদি ওখান থেকে এনাবেল থাকে তো অবশ্যই ওটাকে ডিজেবল করে দিবেন। তো যখন আমরা রিলটাকে পোস্ট করি, সি মোর লেখা থাকার পরে দেখবেন যে এরকম একটা জার চিহ্ন আছে। জার বলতে ওই যে বিভিন্ন প্যাথোলজিতে দেখেন না যে কাঁচের একটা ডিব্বা মতো থাকে, ওই টাইপের একটা লোগো। পাশে আছে A oblique B test, test covers or description to see what perform best. তো এখানে আপনি দেখবেন যে এখানে ওয়ান আছে না অফ আছে, মানে এনাবেল আছে না ডিজেবল আছে। যদি এটা এনাবেল থাকে অবশ্যই ডিজেবল করে নেবেন। তো কিভাবে ডিজেবল করবেন সেটা নিয়ে একটু বলি। ডিজেবল করার বিষয়টা হলো যে আপনারা যখন আপনাদের ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন, ডাইন পাশে থ্রি ডট আছে অথবা ডাইন পাশে অনেকে ছোট্ট একটা লোগো থাকে নামের, ওখানে যাওয়ার পরে সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পরে নিচে দেখবেন যে মিডিয়া আছে, নিচে লেখা আছে মিডিয়া, মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন। নিচে এসে দেখবেন যে অটোমেটিক এবি টেস্টিং, এখানে দেখবেন যে এই অপশনটা আপনার এনাবেল আছে না ডিজেবল আছে। যদি এখান থেকে এনাবেল থাকে তাহলে এটাকে ডিজেবল করে দিন, একটা চাপ দিয়ে দিবেন, সুইচ আছে, সুইচে একটা ক্লিক করে দিবেন, এটা ডিজেবল হয়ে যাবে। তো এই প্রবলেমটার কারণে কিন্তু অনেকে ভিডিও পোস্ট করে, দেখছে যে হ্যাঁ আমার ভিডিও পোস্ট হয়ে গেছে, একশো পার্সেন্ট হয়ে গেছে, কিন্তু প্রোফাইলে শো করে না। কারণ হচ্ছে আপনি এটা কোনো কারণে অন করে ফেলেছেন। হ্যাঁ, এখন আসেন এবি টেস্টটা কি। এবি টেস্টটা হলো যে গ্রহণযোগ্যতা। যখন আপনি এবি টেস্টটা করবেন কোনো একটা ভিডিও অথবা রিলস অথবা ছবির মাধ্যমে ফেসবুকের আইডেন্টি দেওয়া, আইডেন্টি কনফার্মেশনের জন্য আমরা এবি টেস্টটা করি। হ্যাঁ, তো আপনি এবি টেস্টটা লাইভে একবার করাতে পারবেন, এটা করাবেন, সমস্যা নেই। কিন্তু কোথা থেকে করাবেন? এখান থেকে না, প্রতিটা ভিডিওতে করতে হবে না, প্রতিটা ভিডিও করলেই তো আপনি খুঁজে পাবেন না। তো আপনাকে করতে হবে যে আপনাদের প্রোফাইলে যাওয়ার পরে প্রোফাইলে যাওয়ার পরে প্রফেশনাল প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচে দেখবেন যে নেক্সট স্টেপ লেখা আছে, ওখানে সি অল দিবেন। সি অল দেওয়ার পরে দেখবেন যে এখানে কোনো একদিন আপনাকে এবি টেস্ট করাতে বলতেছে। এখান থেকে আপনারা এবি টেস্টটা করিয়ে নেবেন, সেটা ফেসবুকের নেক্সট অপশন থেকে। ওখান থেকে যখন আপনারা এবি টেস্টটা করবেন, ওখানে একটা নির্দিষ্ট একটা ভিডিও অথবা ছবি অথবা রিলস ওখান থেকে দিবেন, এটা আপনার পোস্ট হবে না, ওটা যে কোথায় হারিয়ে যাবে ফেসবুক ওটাকে নিয়ে যাবে। হ্যাঁ, তো ওটা হচ্ছে ফেসবুকের আইডেন্টি। আপনার গ্রহণযোগ্যতার কারণে আপনারা এবি টেস্টটা একবার করাবেন। সেটা কোথা থেকে? নেক্সট এ স্টেপ থেকে, অন্য কোথাও থেকে না। এখান থেকে শুধুমাত্র এবি টেস্ট যখন লেখাটা আসবে, যে অপশনটা আসবে, ওখানে ক্লিক দিয়ে আপনি একটা ভিডিও যে কোনো একটা সাবমিট করবেন, তাহলে ওটা ফেসবুক নিয়ে যাবে আইডেন্টির কারণে। হ্যাঁ, তো ওখানে আপনি করতে পারবেন। কিন্তু প্রতিটা ভিডিওতে যদি আপনি এবি টেস্টটা অন করে রাখেন তাহলে তো আপনার ভিডিও আপনার প্রোফাইলে পোস্ট হবে না। হুম, এটা হচ্ছে মেইনলি প্রবলেম। আজকে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কেউ না বুঝতে পারেন, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আশা করতেছি আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।